Shahbag blockade কর্মসূচি যতক্ষণ পর্যন্ত মানব, পালন করবো, যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি দেওয়া সঠিকভাবে পালন করা হবে, এই মর্মে কোনো লিখিত আমরা পাই।
অনেক আশ্বাস পেয়েছি আমরা, এই আশ্বাস পেয়ে পেয়ে আমরা বারবার চলে গিয়েছি, কিন্তু এবার আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী না। আমাদের যৌক্তিক চার দফা দাবি আমরা এখানে প্রজ্ঞাপন আকারে না পাওয়া পর্যন্ত আমরা এখানে উঠব না। 4 দফা দাবি, প্রথম দাবি হলো দশম গ্রেড দিয়ে সকল শূন্য পদে নিয়োগ 1 নম্বর দাবি। 2 নম্বর, অবৈধ কোর্স কারিকুলাম সংশোধন করে আমাদের ইন্টার্নি বহাল করা হয়েছে, কিন্তু আমরাই একমাত্র জাতি যে জাতি আমরা ইন্টার্নি করি কিন্তু আমরা কোনো ভাতা পাইনি। কোর্স কারিকুলাম সংশোধন করে ইন্টার্নি ভাতা সহ ইন্টার্নি আমরা চাই, এটা আমাদের দ্বিতীয় দাবি। তৃতীয় দাবি হলো আমাদের কোনো বোর্ড নাই। একটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা বোর্ড যদি কোনো প্রতিষ্ঠানের সার্টিফিকেট কোনো বোর্ড না দেয়, ওই সার্টিফিকেট আন্তর্জাতিক মানে থাকে না। আমরা আমাদের বোর্ড চাই, সেখানে বোর্ড গঠন করার জন্য তারা একটা প্রশাসনের বোর্ড, অ্যালাইড হেলথ বোর্ড গঠন করতে চায়, কিন্তু আমরা চিকিৎসা সহকারী, আমরা স্বাস্থ্য খাতের চিকিৎসা সহকারী, স্বাস্থ্য সহকারী নাই। আমাদের যৌক্তিক, আমাদের মেডিকেল ফ্যাকাল্টি আছে, স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে আমরা থাকি। আমাদের চাওয়া, আমাদের বোর্ডের নাম হবে the State Medical Education Board of Bangladesh নামে আমরা বোর্ড চাই এবং সেই বোর্ডের নীতিগত চেঞ্জ আমরা চাই, বোর্ড চাই। 3 নম্বর দাবি। আর 4 নম্বর দাবি হলো আমাদের উচ্চশিক্ষা। আমাদের কোনো উচ্চশিক্ষা নাই। আমরা বিগত 45 বছর ধরে আমাদের কোনো উচ্চশিক্ষা দেওয়া হয় নাই। আমাদের এসএসসি পাশ করার পরে 4 বছর মেডিকেল ডিপ্লোমা কোর্স করার পরে আমাদের কোনো উচ্চশিক্ষা নাই। আমাদের 4 নম্বর দাবি হলো আমাদের উচ্চশিক্ষা।
প্রথমত বলতে চাই, আমরা স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গে বসছিলাম দফায় দফায় এবং তিনি বলছেন যৌক্তিক দাবি তা মানা হবে, তোমাদের কাজ হবে। এরপরে আমরা বসছিলাম আইন উপদেষ্টার সঙ্গে, তিনি বলছেন তোমাদের কাজ হবে, তোমাদের একটা যৌক্তিক দাবি, আমরা আসি। এবং প্রধান উপদেষ্টার সঙ্গেও আমরা বসছিলাম, প্রধান উপদেষ্টাও বলছে তোমাদের এই কাজটা আমরা করবো, এটা যৌক্তিক। কিন্তু তারা তারপরও আশ্বস্ত করার পরও স্বাস্থ্য মন্ত্রণালয়ের কতিপয় লোকের কারণে, আমি বলবো কতিপয় লোকের কারণে, দুর্নীতিগ্রস্ত লোকের কারণে, ফ্যাসিস্ট সরকারের কিছু লোকের কারণে আজ আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে না, যার কারণে আমাদের দেশের প্রান্তিক পর্যায়ের যে জনগণ তারা সেবা থেকে বঞ্চিত হচ্ছে।